আসসালামু আলাইকুম। দেখেন যে বোর্ডে যে অঙ্কটা আছে অনুপাতের অঙ্ক, এরকম যদি অনুপাতের অঙ্ক থাকে, ঠিক আছে ভাই, এরকম যদি অনুপাতের অঙ্ক থাকে কোশ্চেন, আপনারা 1 মার্ক পাবেন। কীভাবে পাবেন দেখেন, ট্রিক্সটা দেখেন, এক ট্রিক্সে আপনি অনেকগুলো অঙ্ক করতে পারবেন, ঠিক আছে। তাহলে দেখেন আমি কীভাবে অঙ্কটা করি, এই ট্রিক্সটা খাটাইলেই আপনি 1 মার্ক পেয়ে যাবেন। তো দেখেন ট্রিক্সটা কীভাবে খাটাই। এখানে কী আছে, এ অনুপাত বি, এ অনুপাত বি। তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমি কী করব, প্রথমে এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, এইটা দিয়ে 3 দিয়ে 5কে গুণ, 5 দিয়ে 2কে গুণ এবং 2 দিয়ে 4কে গুণ, ঠিক আছে। তাহলে কি হয়, 3 পাঁচা 15, 3 পাঁচা 15, 5 দুগুণ 10, 5 দুগুণ 10 আর 4 দুগুণ 8, ঠিক আছে। এই যে বুঝছেন তো কী করা লাগবে, 3 এরকম দর মতো একটা দেবেন, এরকম দর মতো একটা দিয়ে করা যাবে অঙ্কটা সহজেই। প্রথমে 3 দিয়ে 5কে, 5 দিয়ে 2কে এবং 2 দিয়ে 4কে, সহজেই, খুব সহজ। আরেকটা অঙ্ক আছে, সেটা কীরকম, এটার মতোই এভাবে এভাবে এভাবে। তাহলে কি 4 দুগুণ 4 দুগুণ 8, 4 দুগুণ 8 অনুপাত 3 চারা 12 অনুপাত 3 সাতা 21। আচ্ছা, এই অঙ্কটা আপনারা একটু সমাধান করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এর অ্যান্সারটা কী আসে। অবশ্যই যদি আমার ম্যাথ ট্রিক্সটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।